আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, কিছুদিন আগে ব্রাদার রাহুল এবং আলী হাসান উসামার একটা বিতর্ক হয়ে গেল বারোই এপ্রিল। তো সেইখানে আমি বিতর্ক নিয়ে কোনো রিভিউ দিতে আসিনি। আসলে বিষয় হচ্ছে যে বিতর্কের মধ্যে অনেকগুলো শব্দ বা পারিভাষিক শব্দ ব্যবহার করা হয়েছে যেগুলো সম্পর্কে অনেকে জানে না। যেমন ব্রাদার রাহুল বারবার মুত্তাসিল একটা হাদিস পেশ উপস্থাপন করছিল, অপরপক্ষে আলী হাসান উসামা উনি যে হাদিসটা পেশ করছে, উপস্থাপন করছে, সেটা হচ্ছে মুরসাল সনদে। তারপরে আলী হাসান উসামার দাবি মুত্তাসিল হাদিসটা নাকি ইজতিরাব করছে, হাদিসটা নাকি মুস্তারিব হয়েছে। তো এই যে শব্দগুলো বা এছাড়া আরও অনেক সব পারিভাষিক শব্দ আছে, হাদিসটা নাকি সাজ করছে, হাদিসে সাজ আছে, তারপর আরও অনেক কথাবার্তা। তো আসলে হাদিস শাস্ত্রের এই পারিভাষিক শব্দগুলা দ্বারা কী বোঝায়, কখন হাদিস মুস্তারিব হয়, কখন সাজ হয়, কখন মুত্তাসিল হয়, কখন মুরসাল হয়, কখন হাদিসে ইল্লাত থাকে, তো কখন তারপরে ওই যে ব্রাদার রাহুলের আরও কিছু শব্দ ছিল যে হচ্ছে সহিলি জাতিহি, সহিলি গায়রিহি, হাসান লি জাতিহি, হাসান লি গায়রিহি, তো এরকম যে বিষয়গুলো আছে, এরপরে জয়ীফ, জাল, মাউজু। তো এই জন্য অনেকেই জানে না যে কখন হাদিসটা কি, কোন পরিভাষা ব্যবহার করা হয় এবং কোন পরিভাষার হাদিসের হুকুমটা কি, মুরসাল হাদিসের হুকুম কি, হাদিসটা কি আমলযোগ্য নাকি আমলযোগ্য না, মুত্তাসিল হাদিসের হুকুম কি। তো এইসব বিষয়ে অনেকেই জানে না। তাদের জন্য দুইটা বই নিয়ে আসছি। একটা হচ্ছে শেখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজুল্লাহ লেখা মুস্তালাহুল হাদিস, হাদিস মুস্তালাহুল হাদিস শিক্ষায় মনিমুক্ত উপহার। এটাও এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে আমাদের যারা পাঠক আমাদের জন্য, যারা মাদ্রাসার একাডেমিক ছাত্র তাদের জন্য ভিন্ন বই আছে। পাঠকদের জন্য এই বই একটা খুব সুন্দর বই হবে। এবং তারপর আরও একটা বই আছে শেখ আব্দুল হামিদ ফাইজি মাদানির হাদিস শাস্ত্রে পারিভাষিক জ্ঞান। এটা হচ্ছে অনেকটা বিস্তারিত বই। এই বইটাতে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। তো যারা বিতর্ক দেখার পরেই শুধুমাত্র বাকপটুতার কারণে সিদ্ধান্ত নিয়ে নিছেন, তারা থামেন, বইগুলো পড়েন, কোন কোন শব্দ দ্বারা কী বোঝায় সেটা বুঝেন, এরপরে আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন। বাকপটুতা দ্বারা বিতর্কে জয়ী হওয়া গেলেও হাদিসের পারিভাষিক শব্দ এবং দলিল দ্বারা জয়ী হওয়া খুব কঠিন ব্যাপার। তো এই জন্য এই দুইটা বই পড়বেন, পড়ার চেষ্টা করেন, তাহলে হাদিস শাস্ত্রের পারিভাষিক জ্ঞান সম্পর্কে অনেক তথ্য পাবেন। এরপর ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিতে পারবেন। এবং পরবর্তীতে আরও অনেক বিতর্ক হবে হয়তো, তো সেই ক্ষেত্রেও এই দুইটা বই আপনার জ্ঞানকে সমৃদ্ধ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।